জনগণ, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা তো সবসময় মিজান ভাইয়ের হোটেলে আসি ভাত মাংস খেতে। আজকে ওনার জীবন কাহিনী সম্পর্কে একটু জানবো। মিজান ভাই কেমন আছেন?
ভালো।
আপনার সম্পর্কে আজকে একটু আমাদের দর্শকদের বলবেন।
কি কইতাম কর,
আপনি কোথায় জন্মেছেন, কোথায় বড় হয়েছেন,
জন্মাইছি গ্রাম, বড় হয়েছি ঢাকা,
গ্রামের অ্যাড্রেসটা একটু বলেন।
চাঁদপুর ডিস্ট্রিক্ট, থানা হাইমচর, গ্রাম গন্ডামারা।
আগে এখন নিজের সম্পর্কে একটু বলেন, আপনি কি কি করেন,
আমি অনেক ভাত বেশি,
আপনার ছোটবেলায় কি হতে চেয়েছিলেন,
এরকম কোনো টার্গেট নাই যে
পড়াশোনা করেছেন,
করছি কি পর্যন্ত।
তারপর কি কাজ শুরু করলেন,
এরপরে ওই যে দেশ তুলা সালন বেচতাম, আবার ওই যে পলিথিন ব্যাগ বেচতাম এক টিয়া দুই টিয়া করিয়া।
ওখান থেকে কত উপার্জন হতো,
এই সময় তো ওই 10-12 টিয়া 15 টিয়া।
এই উপার্জনের টাকা, প্রথম উপার্জনের টাকাটা আপনি কি করেছিলেন?
ওই জন্য যে সাইলের কিনে ভাত খাইছি, মাছ কিনতে পারি না।
শুরুতে কি কোনো কষ্ট বা সংগ্রামের মুখোমুখি হয়েছিলেন?
7 বছর তুইয়া মরিয়া গেছে গিয়ে আব্বাই দাদাই বাবাই গার্জিয়ান, আর ওরা তো এই সময় আরো ছোট ছিল, ওরা ছিল মার্কেটে।
7 বছর তাকে রেখে গার্জিয়ান চলে গেছে, মানে মারা গেছে।
7-8 বছর মারা গেছে, মারা গেছে।
তো উনি অনেক কষ্ট করে বড় হয়েছে। তো সেই কষ্টগুলো কিভাবে সামলেছেন?
এই যে শরীর বেরিয়ে গেছে, ছোট মানুষেরা সামলামু আর কি, এই সময় বুঝতাম কি আর সামলামু। কুষ্টা খাইলে কদ্দুর জ্বালা যন্ত্রণা করলে ডইলা মিল্লা কুর্মি ছায়া থাকতাম, নাহলে মারি দিলে ছায়া থাকতাম। এই তো আর কি।
আপনার জীবনে এমন কোনো কষ্ট ছিল যেটা মনে হলে এখনো আপনি আবেগে ভেসে যান?
আছে
কি কষ্টটার কথা একটু বলতেন।
ওই যে আমার ভাই একটা ছিল অন্ধ, দেশ গ্রামে বড় বড় বাজারে ভিক্ষাও করতাম, 5 পাই 10 পাই, এক টিয়া কয়েন হচ্ছে এত দিক
আচ্ছা, এক টাকার
এর লিয়া ভিক্ষাও করছি। এক পর্যায়ে যারা ঢাকায় এক কারণ তরকারি মরকারি টোকাইছি,
আচ্ছা, এবার
হসা করলা একটা টোকিয়ে লইতে গিয়া লাথি গেছি সাইডটা।
আহ পয়সা টোকাইতে গিয়ে
এটা করলা ভালো না। যেমন আপনি যাত্রা করে এক বস্তা আনছেন, এতে 20 কেজি নিতে আছে, আপনি একটা হালিয়ে দিচ্ছেন, হেটা লইতে গিয়া 4 লাথি গেছি, কিন্তু হেটার ভিতরে পোকা, আপনি তো আর জানতেন না।
আচ্ছা না,
এরকম দৃশ্য হয়েছে। আপনি যেটা অনুভব করছেন তার চেয়ে বড়টা হয়েছে, তখন আর কি করবেন?
সবচেয়ে বেশি কে আপনাকে অনুপ্রেরণা দিয়েছে?
আমার মা তো আছে, আর কে আছে,
আপনি কি মনে করেন সফলতার জন্য ভাগ্য দরকার নাকি পরিশ্রমই আসল?
দোনোটাই লাগে।
দোনোটাই লাগে।
আপনি ঘরে হইয়া থেকে যদি সারাদিন আল্লাহ তখন সান আল্লাহ দিব নাই, রাস্তায় বাড়ি আইতে হইব, একজনের রুচিলা একটা কাম হইয়া যাইব গিয়া, হেই একটা রুজি দিয়া বউগুলা বানিয়ে খাবাই তার বাড়ি।
জীবনে সবচেয়ে বড় শিক্ষা কি পেয়েছেন আপনি?
জীবনের সবচেয়ে বড় শিক্ষা পাইছি যে হক হতে চললে এটার একটা অবদান একসময় পাওয়া যায়, যেটা আমি বর্তমানে পাইছি। টাকার কাছে এটা ফেল।
মানে আপনি দর্শকদের বলতে চান যে সৎ পথে চলতে হবে এবং হক হালাল উপার্জন করতে হবে, তাহলেই আপনি মনে শান্তি পাবেন।
আমি যেরকম করছি এরকম কর্মের ফল পাইছি। হ্যাঁ, আমি যেটা করছি এটা দিয়েই করি। হ্যাঁ,
আচ্ছা, এখন জীবনটা আপনার কেমন চলছে?
ভালো আল্লাহ দিলে।
আপনি কি এখন কি নিয়ে ব্যস্ত আছেন বা কি করছেন?
এখন বর্তমানে ব্যস্ত এই যে পাবলিকের খাওয়াই, এই আঙ্গ সংসারের তো একটু বেশি করে ভাগ করতে হয়। এখন খালি এটার দিকে মাথা, 100-র ভিতরে 90% এটার দিকে। আমি যেসব যেই কামই করছি বেশিরভাগ 90% হিসাবে আমি কামের দিকে আলিয়ে রাখতাম।
আপনি এই পেশাটা নিয়ে আপনি কি গর্ববোধ করেন?
অবশ্যই এটা একটা নিজের গর্ব না। আমি তো যে সময় তরকারি টগিয়ে খাইছি সে সময় আমি কেউ একটা জিনিস খাইতে চাই না, কেউ জারি শুনতে চাই না, কেউ চোখ পাকা নিয়ে, এটা আমার সহ্য না। এটা ছোটত্ব নিয়ে আমার।
আচ্ছা, আপনার কি সামনে আরো স্বপ্ন পরিকল্পনা কি?
না, সব শেষ, আমার আর কোনো চাওয়া পাওয়া নাই, কোনো স্বপ্ন নাই।
এটা